স্বপ্নের পদ্মা সেতুরে সাক্ষী রাখিলাম তোরে। হাজার হাজার আসে কাঞ্জায় তোর উপর দিয়ে, স্বপ্নের পদ্মা সেতুরে সাক্ষী রাখিলাম তোরে। স্বপ্নের কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে। হাজার হাজার গাড়ি চলে তোরই নিচ দিয়ে, সাক্ষী রাখিলাম তোরে। স্বপ্নের পদ্মা সেতুরে সাক্ষী রাখিলাম তোরে। সাক্ষী রাখলাম আকাশ বাতাস, সাক্ষী চন্দ্র তারা। ভালো লাগলে শেয়ার করবেন আমার ভক্ত যারা। সাক্ষী রাখলাম আকাশ বাতাস, সাক্ষী চন্দ্র তারা। ভালো লাগলে শেয়ার করবেন আমার ভক্ত যারা। কারে দেখায় হৃদয় খুলে মনের ব্যথারে, স্বপ্নের পদ্মা সেতুরে সাক্ষী রাখিলাম তোরে। স্বপ্নের কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে। হাজার হাজার আসে কাঞ্জায়, হাজার হাজার আসে কাঞ্জায় তোর উপর দিয়ে, স্বপ্নের পদ্মা সেতুরে সাক্ষী রাখিলাম তোরে। উন্নয়নের অগ্রযাত্রা সারা দেশ জুড়ে, সাক্ষী রাখিলাম তোরে। স্বপ্নের কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে। সকালবেলা সারে গাড়ি অল্প সময় যায়, কাজকর্ম শেষ করিয়া ফিরে বাসায় যায়। সকালবেলা সারে গাড়ি অল্প সময় যায়, কাজকর্ম শেষ করিয়া ফিরে যায় বাসায়। দুঃখের মাঝে ফিরে হাসি তোরে দেখিলে, স্বপ্নের পদ্মা সেতুরে সাক্ষী রাখিলাম তোরে। স্বপ্নের পদ্মা সেতুরে সাক্ষী রাখিলাম তোরে। হাজার হাজার আসে কাঞ্জায় তোর উপর দিয়ে, স্বপ্নের কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে। ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে ফলো দিয়ে এবং আমাদের পাশে থেকে বিনোদন দেওয়ার জন্য সবাই সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। সবাই ভালো।